কোন মেয়ে 19 বছরে বিয়া হইয়া সংসার করছো না? হ্যাঁ? করছো না?
আমি কালকে মারে তাই দিয়ে আসি না, আমি সকালে 10টা 10:30টার সময় বাড়িতে গেছি। গেছি পরে, এই, আমার পরে মাসি আইছে হসপিটালে, বাবার সঙ্গে মা আসিল, মাসি আসিল। তো রাত্র 7টা বাজে মাসি ফোন করছে, তোর বাবার শরীর ভালো না। তো আমি কই, মার কাছে ফোনটা দাও। তো মার সাথে কথা কইছি, কথা কওয়ার সাথে কইতেছে, "তো বাবু, তোর বাবার তো শরীর ভালো না, ঊর্ধ্বশ্বাস নিতেছে, উপর দিকে শ্বাস বেশি নিতেছে, তুই তাড়াতাড়ি আ।" তখন আইছি, আইসে দেখতেছি এমনি জোরে জোরে শ্বাস ফেলেতেছে। তখন ডাক্তারের বললাম, "ডাক্তারবাবু, কী অবস্থা?" কয়, "তোমার পেশেন্টের অবস্থা ভালো না।"
মারা গেছে কোন সময়?
ভোরে 3টা 40।
অ্যাক্সিডেন্ট মানে হয়েছে কিতা ঘটনাটা?
হয়েছে চড়িলাম বাজার ন্যাশনাল হাইওয়ের মধ্যে বাড়ির থেকে বাড়িয়ে, আমরা বাড়ি বাজারের সঙ্গেই, বাজার করতে গেছিল। রাস্তা পার করার সময় পার করে গেছে, প্রায় গেছে গা 1 ফুট বা 2 ফুট গেছে। আর একটু গাড়িটা প্রচণ্ড দ্রুত গতিতে আইসে এই বাবারে বাড়ি মারছে।
তারপর কোন হসপিটাল নিয়েছিলেন?
প্রথমে নিয়েছিলাম বিশাল হসপিটালে, বিশাল থেকে সঙ্গে সঙ্গে রেফার করে হাঁপাইনা। হাঁপাইনা তার নিচে করে 5-10 মিনিট আসলো, সঙ্গে সঙ্গে রেফার করে দিলে জিবি ট্রমাতে।
কি নাম ওনার?
গোপাল দত্ত।
বয়স কত?
বয়স 60।
কি করতো উনি?
উনি ওই অঙ্গনওয়াড়ি, চড়িলাম অঙ্গনওয়াড়ি সোশ্যাল অফিস আছে না, এটার মধ্যে জল টল দিত, ঝাড়ু দিত আর কি, ফ্রিতে জল টল দিত।
আটক করা হয়েছিল গাড়িটা?
গাড়ি আটক করা হয়েছে।
আপনার কি হয়?
আমার বাবা, বাবু।
আপনার নাম?
আমার নাম কৃষ্ণ দত্ত।